সিকিমে কাজ করতে গিয়ে মৃত্যু হল ইসলামপুরের এক পরিযায়ী শ্রমিকের। মঙ্গলবার মৃত ওই পরিযায়ী শ্রমিকের মৃতদেহ এসে পৌঁছল তার বাড়িতে। শোকের ছায়া মৃত শ্রমিকের পরিবারে। জানা গেছে, মৃত শ্রমিকের নাম আমিরুল হক, বয়স 40 বছর, বাড়ি UTTAR DINAJPUR জেলার ইসলামপুর ব্লকের কমলাগ্রাও সুজালি গ্রাম পঞ্চায়েতের ভাগীরথগঞ্জ এলাকায়। পরিবার সূত্রে খবর, গত প্রায় এক মাস আগে সিকিমে কাজ করতে গিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক। সেখানে রাজমিস্ত্রির কাজে যোগ দিয়েছিলেন তিনি। গত সোমবার দুপুরে কাজ চলাকালীন হঠাৎ মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। এরপর মঙ্গলবার ভোররাতে ওই শ্রমিকের মৃতদেহ এসে পৌঁছায় ইসলামপুর ব্লকের ভগীরথগঞ্জ এলাকায় তার নিজের বাড়িতে। এই মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এই বিষয়ে মৃত শ্রমিকের স্ত্রী বলেন,
স্বামী কাম করবা গেজিল গে, দুধের ছুয়া লেগে সে স্বামী মোর জীবন হারা গজিল গে।
কাম কে করবা গেছিল গে?
গান বস সিকিম গে, সিকিম।
কেদুর কাম করবা গেছিল? কত দিন আগত গেছিল গে?
হ্যাঁ,
কত দিন আগত গেছিল?
যাবার আজ 3 দিন হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, 23 দিন যাবার হইল।
কেঙ্কা কি হল, কেঙ্কা মারা?
কেনকে মারা ই হইল উঠে?
মোর ভাই তো বেহানে ফোন করে গে, কহছে কুয়া লাগাইছে, কাম করিম গে, আর তো মোর ভাই কয়নি গে।
ওই দিন বেহানা তোর সাথে বাত হয়েছিল। আর এই ঘটনাটা কে বাজে ঘটিছে উঠে?
ভাই, ঘটনা তো বা 11টা 12টায় শুন গে।
কেঙ্কা হয়েছে, কি হয়েছে, কি ঘটনা, কেঙ্কা কি হল?
করে কই মোর ভাই বেলে পরে যা কইলে আর নাই গে।
বেটা বেটি
কিসের কাম করছিল গে? কাম কিসের করছিল?
ভাই গে, মিস্ত্রি গে।
ছোয়া ছোটা কাটা কে তোর গে?
এদিকে খবর পেয়ে মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। এদিন পরিবারটিকে সমবেদনা জানাবার পাশাপাশি প্রশাসনিক ও পঞ্চায়েতের তরফে পরিবারটির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য।
এখানকার আমিরুল সাহেব উনি কাজ করতে গেছিলেন সিকিমে। সিকিমে এক ঠিকাদারের মাধ্যমে কাজ করতো। সেই কাজ করার অবস্থায় তিনি কিভাবে দুর্ঘটনা ঘটে মারা গেছেন এটা আমরা জানতে পেরেছি। তার জন্য ওখানকার পুলিশ প্রশাসন তদারকি করছে কিভাবে মারা গেল, কাজ অবস্থায় মারা গেছে, দুর্ঘটনা একটা ঘটে গেছে। যাই হোক, মৃত্যু তো মৃত্যু হয়, কিন্তু এই পরিবারে আর কেউ নেই সাহারা করার মতো। তার দুই মেয়ে, এক ছেলে, ছোট ছেলে। বাবা অনেকদিন আগে চলে গেছেন।
হ্যাঁ, এই পরিবার, এই দুটি মেয়ে এবং ছেলেটি কি করে বসবাস করবে সেটা সবাই নিয়ে গ্রামবাসী চিন্তিত। তার সঙ্গে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যতটুকু পারি আমরা আমাদের সহযোগিতা করার জন্য ওনার আশ্বাস দিয়েছি। আমরা এখানকার বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এসডিও সাহেবকে জানিয়েছি যে আমাদের সরকারের পরিযায়ী শ্রমিকরা কাজ করতে গিয়ে যে মারা যাচ্ছে তা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অনুদানের ঘোষণা করেছিলেন, সেই অনুদানটা যেন এদের পরিবারকে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা। আর বিভিন্ন সংস্থান থেকে যেন সহযোগিতা করে, যার আন্ডারে ঠিকাদার কাজ করছিল ওনাকে আমরা একটা আবেদন রেখেছি, আপনিও একটু সহযোগিতা করবেন। উনিও বলেছেন আমি একটু সামথিং যতটুকু পারি সহযোগিতা করব।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.